হলো। শয়তান যখন বলল আমি ভালো হতে চাই, এমনি সময় আল্লাহ তাআলার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সঙ্গে যখন কথোপকথন চলছে, চলার সময় আল্লাহ তাআলাকে ডেকে বলেন আল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে ডেকে বলেন আল্লাহ, শয়তানের সঙ্গে দেখা হয়েছিল, শয়তান তো ভালো হতে চায়, শয়তান তো খারাপ কাজ ছেড়ে দিতে চায়। আল্লাহ তাআলা ডেকে বললেন ও মুসা রে, শোনো শোনো শোনো, আল্লাহ তাআলা সবকিছু জানেন কি জানেন না? কথা বলুন ঠিক কিনা?
জানে।
আল্লাহ তাআলা শয়তানের মনের অবস্থা সবকিছু জানেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বললেন, মুসা রে, ও মুসা, তুমি ওই শয়তানকে ডেকে বলবা তোমাকে ক্ষমা করে দেওয়া হবে, তবে একটা শর্ত। কয়টা শর্ত?
একটা।
একটা শর্ত পালন করলেই তোমাকে ক্ষমা করা হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে ডেকে বললেন, আল্লাহ, কোন এমন শর্ত যেই শর্তের কারণে ইবলিস ক্ষমা পেয়ে যাবে? আল্লাহ তাআলা বললেন, ও মুসা রে, শোনো শোনো, শয়তানকে বলে দিবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরে যেন সেজদা দেয়।
ঠিক।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর যদি সেজদা দেয়, শয়তান আল্লাহ তাআলা শয়তানকে কি করবে? ক্ষমা করে দিবে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশিতে বাগ বাগ। এক পর্যায়ে বন্ধু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন, শয়তানের সঙ্গে আসতে আবার দেখা, দেখার হওয়ার দেখা হওয়ার পরে এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানকে বললেন, শয়তান শোনো, তোমার জন্য সুখবর রয়েছে, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করতে চায়, তবে একটা শর্ত রয়েছে। শর্তটা হলো এই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরে তোমাকে সিজদা দিতে হবে। এবার শয়তান ডেকে ডেকে বলেন, ও আল্লাহর পয়গম্বর মুসা, শোনো শোনো শোনো, যে মানুষটাকে জীবিত অবস্থায় আমি সেজদা করি নাই, সেই মানুষটাকে কবরে মৃত অবস্থায় কেমনে সেজদা করব? যাকে জীবিত অবস্থায় সেজদা করি তাকে মৃত্যুর পর কবরে কিভাবে সেজদা করব? ওয়ামান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ মুহতাদ। হেদায়েতের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা। আমার বন্ধু হেদায়েত নসিবে নাই, এই জন্য সে সেজদা দিল না। আল্লাহ তাআলা এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করতেছে, কান্না করতে গিয়ে চোখের পানি দরদর করে পড়ে যাচ্ছে। আর আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলছেন, আল্লাহ, আমার গুনাহগার বান্দা বুঝি এই জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার একটি সুযোগ পেয়েছিল, সেটাই বুঝি হারিয়ে গেল। কথা বলুন ঠিক কিনা? শয়তান যদি ভালো হয়ে যায় তাহলে মানুষ সবাই ভালো হয়ে যাবে, আর ভালো হয়ে গেলে তো সবাই জান্নাতে চলে যাবে। কথা বলুন ঠিক কিনা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই রোনাজারি দেখে শয়তান এবার বিগলিত হয়ে পড়েছে, শয়তানের মধ্যে মায়া হয়েছে। মুসা আলাইহিস সালামকে ডেকে বলে, ও আল্লাহর পয়গম্বর মুসা শোনো, তুমি যখন আমার জন্য এভাবে কান্নাকাটি করছো, তাহলে শোনো, আমি মানুষদেরকে তিনটি সময় বেশি সুযোগ পাই মানুষদেরকে ধোঁকা দেওয়ার জন্য। সবচাইতে দুর্বল তিনটি সময় রয়েছে, এই সময় আমি বেশি করে ধোঁকা দিয়ে থাকি। সেই সময়টা তোমাকে বলে দিচ্ছি, তোমার উম্মতদেরকে তুমি জানিয়ে দাও এই তিনটা সময় যেন আমার থেকে সতর্ক থাকে। এক নম্বর সময়টি হলো যখন বান্দার দেহের মধ্যে রাগ হয়। কি হয়?
রাগ।
বান্দার দেহের মধ্যে যখন রাগ হয়, সেই সময় বান্দাকে আমি কি করে থাকি? বেশি বেশি করে ওয়াসওয়াসা দিতে থাকি।
লজ্জায় গেল।
দ্বিতীয় নম্বর বিষয়টি হলো, একটা ছেলে একটা মেয়ে যখন একাকী অবস্থায় থাকে, সেই সময় আমি শয়তান তৃতীয় ব্যক্তি হিসাবে সেখানে উপস্থিত হয়ে যাই। আর তৃতীয় নম্বর হলো জিহাদের ময়দান। কোন ময়দান?
জিহাদ।
জিহাদের ময়দান আমার বন্ধু। তাহলে এই তিনটি সময়, এই তিনটি সময় একটু খেয়াল করে দেখবেন মানুষ বেশি করে ধোঁকা খায়, কথা বলুন ঠিক কিনা? বিশেষ করে যখন রাগ হয় এই সময় তো মানুষ ধোঁকা খেয়ে যায়। আবার সবচাইতে আর একটা মারাত্মক ব্যাধি রয়েছে, যেটা একটা ছেলে একটা মেয়ে যখন এক জায়গায় হয় সেই সময় শয়তান সুযোগ খোঁজে, কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
বলতে পারেন আমার ছেলে বা মেয়ে তো খুব ভালো, আমার ছেলে মেয়ে একা একা কখনো কোনো ছেলের সঙ্গে সাক্ষাৎ করেন না। আমি আপনাদের কাছে বলতে চাই, ও বাবা জানরা রয়েছেন, বাপজানরা রয়েছেন, ও বড় ভাই যারা রয়েছেন, যারা চাচা রয়েছেন, একটু খোঁজ নিয়ে তাকায় দেখুন, আপনার মেয়েকে যখন মোবাইলটা দিয়েছেন, আপনার ছেলেটাকে যখন মোবাইলটা দিয়েছেন, ওই মোবাইল দিয়ে রাতের অন্ধকারে কার সঙ্গে একা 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 কথা বলে, কথা বলুন ঠিক কিনা? রাত বারোটার সময় ফিস ফিস করে যখন কথা বলে, ওই দুইজনের মাঝে কিন্তু একজন চলে আসে, তার নামটা কি?
ইবলিশ,
মিস্টার ইবলিস। তার নাম কি?
মিস্টার ইবলিশ।
এই ইবলিস যখন চলে আসে আমার বন্ধু, সেই সময় কিন্তু আর স্বাভাবিক আলোচনা থাকে না। সেই সময় কিন্তু আমার বন্ধু বিভিন্ন রকম অশ্লীলতা চলে আসে। আসে কি আসে না? আমার বন্ধু ভালো করে খেয়াল করবেন, আপনার এই নারীকে, এই মাকে, এই বোনকে আল্লাহ তাআলা কি দিয়ে তৈরি করেছেন? মানুষের আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাঁকা হাড় দিয়ে তৈরি করেছেন। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
এটা বাঁকা হাড় দিয়ে তৈরি করলেন। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, বাঁকা হাড়টা শরীরের মধ্যে কোথায় থাকে? প্রথমে চামড়া, তারপরে গোশত, তারপরে হাড়। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
আবার হাড়ের উপর দিয়েও কিন্তু আর একটা প্রলেপ আছে, আছে না নাই? ও বন্ধু, এই যে আমার আম্মা জানেরা রয়েছেন, ভালো করে শুনে নেন, আল্লাহ তাআলা আপনাকে গোশত দিয়ে তৈরি করলেন না, আল্লাহ তাআলা আপনাকে চামড়া দিয়ে তৈরি করলেন না, আল্লাহ তাআলা আপনাকে হাড় দিয়ে তৈরি করেছেন। তার মানে হলো এই, আপনি হলো ভিতরের জিনিস। কথা বলুন ঠিক কিনা? আপনি হলো ঘরের জিনিস, আপনি হলো সংসারের মধ্যে জিনিস।
ঠিক।
আপনি যখন বাহিরে আসবেন তখন কিন্তু কি হয়ে যাবে?
ক্ষতি হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? এই যে চাকা আছে, সাইকেলের চাকা আছে না, হুন্ডার চাকা আছে, হুন্ডার চাকার ভিতরে কি থাকে?
হুম।
টিউব থাকে।
টিউ টিউ।
এই টিউবের উপরে থাকে কি হলো টায়ার। এই টায়ারটা যদি না থাকে বন্ধু, টিউব কি সরাসরি চলতে পারবে?
না।
কিছুদিন কিছুদূর যাওয়ার পরেই তো শেষ হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? আপনি জালু কাওয়ামুনা আলান নিসা, আপনাদেরকে নারীদেরকে আল্লাহ তাআলা পুরুষের জন্য কি করেছেন? ভিতরে জায়গা করেছেন, আর পুরুষদেরকে বানিয়েছেন আপনাদের অভিভাবক। এই অভিভাবক ছাড়া যখন আপনি সমাজের মধ্যে চলতে যাবেন, সেই সময় আপনি কিন্তু সংসারের মধ্যে ঠিক থাকতে পারবেন না, দুনিয়ার মধ্যে ঠিক থাকতে পারবেন না। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধু, আল্লাহ তাআলা আমাকে আপনাকে যেই রাগের কথাগুলো দিয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করতেছিলাম, আল্লাহ তাআলা যে আয়াতগুলো দিয়ে আমাকে আপনাকে নসিহত করতেছিলেন বন্ধু, এই সমস্ত আয়াত দ্বারা আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহ তাআলা আমার আপনার দেহের মধ্যে রাগ দিয়েছেন, তবে এই না রাগ নিয়ন্ত্রণ করার জন্য নবীর সুন্নত তরিকা দিয়ে দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে নবীর সুন্নত তরিকা মোতাবেক রাখে কন্ট্রোল করে আমার বন্ধু আল্লাহ তাআলা রাজি খুশি রেজামন্দি হাসিল করতে পারে, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করে দেন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন।
আমার সংক্ষিপ্ত কথা আমি এখানে শেষ করব, কারণ দ্বিতীয় মেহমান।